হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কাঁচা লঙ্কা চিড়ে আলু দিয়ে মাংসের ঝোল। অতএব এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তার জন্য আমি ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে কিছু সর্ষের তেল দিলাম। দিয়ে তারপরে নুন মাখানো আলুগুলো ভালো করে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে কড়া কড়া করে ভেজে নিলাম। পাত্রে আলুগুলো তুলে রাখলাম। কিছুটা তেল ছিল, তার মধ্যে আর কিছুটা সর্ষের তেল ঢেলে দিলাম। দিয়ে তার মধ্যে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর একটু সাদা জিরা। ঘর থেকে মশলাটা পেস্ট করা মশলা। তারপরে দিলাম পেঁয়াজ কুচানো আর বেটে রাখা মশলা, ধনিয়া, জিরা, গোলমরিচ, এগুলো আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই বাটা মশলা দিলাম। তারপরে নুন, হলুদ এগুলো দিলাম। দিয়ে তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে টমেটোটা যেই সিদ্ধ হলো, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। দিয়ে মশলার একটুখানি জল তাতে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে কষালাম। যখন মশলাটা কষানো হয়ে গেল, তখন আমি কিছু বাটা মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে, হাত দিয়ে কষিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এখন আমি দিয়ে দেব। এবার মাংসটা দিয়ে মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে ওটাকে আমি ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা সরিয়ে মাংসটাকে নাড়লাম, নেড়ে তারপরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবার মাংসটাকে বেশ খানিকক্ষণ নেড়ে ওটা ঢাকা দিয়ে দিলাম। একটুখানি পরে ঢাকনাটা তুলে দেখলাম মাংসতে আলুতে কষানো হয়ে গেছে। তারপরে আরেকটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গরম মশলা দিয়ে ফুটে উঠলে একটি পাত্রে ঢেলে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের নতুন রেসিপি আলু কাঁচা লঙ্কার মাংসের ঝোল।
তো তোমরা দেখতেই পেলে মা কীভাবে তৈরি করলো আজকের এই রেসিপিটি। আর হ্যাঁ, আজকে দুপুরে কিন্তু আমরা এই দিয়ে ভাত খেয়েছি। তো কে কী দিয়ে খেয়েছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান সবার আগে পৌঁছয় তোমাদের কাছে।